দেখো মাকে কি মিষ্টি না লাগছে, অপেক্ষার অবসান কিন্তু ফাইনালি ঘটলো। বাহ, কি অপূর্বই না লাগছে, সব ঢাক আর ঢোলের শুধু শব্দ। এরা কিন্তু এখানে উলুধ্বনি এবং শঙ্খ শঙ্খনাদ করছে। লাইট আছে অর্থে মায়ের মণ্ডপের সামনে যে লাইটগুলো আছে দেখেন, সেগুলো কিন্তু অনেকক্ষণ পর জ্বালিয়ে দিয়েছে। কত সুন্দর, কি অপূর্বই না লাগছে, একবার শুধু দেখেন।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়।
বর্তমানে আমি কিন্তু নদিয়া জেলার মায়ানমারের সিনবিউম প্যাগোডার সামনে অর্থাৎ কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু আমি বর্তমানে দাঁড়িয়ে আছি। আর আজকের কোনো প্যান্ডেল প্রস্তুতি দেখাতে আমি আসিনি, আজকে কিন্তু মায়ের আগমন ঘটবে, অর্থাৎ মা মাকে আজকে আনা হবে, তাই প্রচুর কিন্তু এখানে লোক জড়ো হয়েছে। এ টু জেড ডিটেলস তুলে দেবো আপনাদেরকে। চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। মায়ানমারের সিনবিউম প্যাগোডার গায়ে এখন রোদ্দুর পড়ছে, কিন্তু খুব একদম ঝলমল করছে একদম। প্যান্ডেলটি যেহেতু সাদা কালারের উপরে করা হয়েছে, তাই খুব কিন্তু চিকমিক একটা আলাদাই জেল্লা দিচ্ছে এখনই আমি দেখতে পাচ্ছি। দেখেন বেশ দারুণ লাগছে কিন্তু, তাই না? আলাদাই ব্যাপার একটি। যতই বললাম প্যান্ডেল প্রস্তুতি দেখাবো না, ঠাকুর আসতে এখনও কিছুটা ক্ষণ বাকি রয়ে গেছে, তাই ততক্ষণ একটু আমি আপনাদেরকে প্যান্ডেল প্রস্তুতিটা তুলে ধরি। এই মুহূর্তে ভেতরের দিকে কিন্তু ঢোকা যাচ্ছে না, দেখেন কতগুলো আরপিএফ সব এনে দাঁড় করিয়ে রাখা হয়েছে। ভেতরের দিকে এখন কিন্তু ঢোকানো মানে অর্থাৎ মাঠের মধ্যে এখন প্রবেশ করা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ, ঠিক আছে? ঠাকুর ঢুকে যাবে, তার পরের দিন থেকে আবার ঢোকা যাবে মাঠের ভেতরে। এখনও কিন্তু গেটের মুখ কিন্তু দেওয়া আছে, এখনও ভেতরে কি কাজ হচ্ছে এখনও কিন্তু রিভিল করা হয়নি, তবে কিছুদিনের মধ্যেই ওপেনিংয়ের সময় কিন্তু ডাইরেক্ট রিভিল করা হবে। আমি দেখতে পাচ্ছি চারি সাইড দিয়ে কিন্তু বাসের ব্যারিকেড দেওয়া রয়েছে। দেখেন প্যান্ডেলের সামনে চারি সাইড দিয়ে কিন্তু বাসের ব্যারিকেড দেওয়া আছে, আর তার মধ্যে কিন্তু প্রচুর লোক কিন্তু দেখতে চলে এসছে। অর্থাৎ কিছুক্ষণ পরই কিন্তু মায়ের আগমন ঘটবে। আর দু সাইডে কিন্তু হ্যালোজিন অর্থাৎ লাইটিং মারার জন্য কিন্তু দু সাইডে দেখতে পাচ্ছেন হ্যালোজিন আর কি বাসের স্ট্রাকচার দাঁড় করিয়ে দেওয়া রয়েছে। মাঠের সামনে এখানে দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর আর কি ঢাক রাখা আছে, অর্থাৎ ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, কিন্তু এখানে কিন্তু ঢাকে কাঠি দিয়ে মাকে আমন্ত্রণ করে নেওয়া হবে। দেখতে পাচ্ছি আমরা লাইটিংয়ের যে কাজ আর কি, এই ওয়াটারফল একটা আছে, এর পাশে যে লাইটিংয়ের কাজ সেটা কিন্তু জোর কদমে চলছে। ওই সাইডেও দেখতে পাচ্ছেন একজন কিন্তু বসে বসে জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? অনেকক্ষণ ধরেই প্রায় দাঁড়িয়ে আছি, মার আসতে হয়তো একটু লেট হবে, তবু আমি আপনাদের সামনে কল্যাণী আইটিআই মোড়ের কিন্তু প্রতিমা তুলে ধরবো।
তো আমরা এখন পেয়ে গেছি কল্যাণী আইটিআই মোড়ের অন্যতম কর্ণধার উইলিয়াম দাকে। আর প্রথম আজকে তো ঠাকুর আসছে, তো এই বছর যে উদ্বোধন কবে রয়েছে সেটাই কিন্তু সকল দর্শনার্থীর প্রথম প্রশ্ন।
আমরা আগেও বলেছি, আমাদের এখনও পর্যন্ত মহালয়াই আমাদের উদ্বোধন। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়াল উদ্বোধন করেন, এবারও এবছরও করবেন।
কারণ টাইমটা যেহেতু ভার্চুয়াল উদ্বোধন হলে আমরা টাইমটা কিন্তু পারফেক্ট কোনো সময় বলতে পারি না, কারণ আমাদের সঙ্গে এখানে ওখানে ওখানের সঙ্গে কানেক্ট হয় এসডিও সাহেব এবং নবান্ন থেকে তাদের সঙ্গে কানেক্ট হওয়ার পর উনি যখন শুরু করেন তখনই আমাদের উদ্বোধন পর্বটা হয়।
আর আচ্ছা, এক প্রতি বছরই দেখতে পাই যে মহালয়া উদ্বোধনের পর কিছুদিন বন্ধ থাকে, তারপর আবার খোলা হয়। তো ওপেন টু অল কবে থেকে হচ্ছে?
দ্বিতীয় দিন আমরা হয়তো বিকেলবেলা, নাহলে তৃতীয়া থেকে আমাদের দর্শনার্থীদের জন্য খুলে দেবো। সেটা মহালয়ের দিন বিস্তারিতভাবে আমাদের ক্লাব থেকে ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি ঘোষণা করবে।
আচ্ছা, আর কতদিন ঠাকুর থাকছে, দর্শনের কতদিন আসতে পারবে?
আমাদের দ্বাদশী পর্যন্ত থাকছে।
আচ্ছা, মানে দ্বাদশীর দিন ঠাকুর বিসর্জন যাবে,
না, দ্বাদশী না, মানে দ্বাদশীর পরের দিন ঠাকুর দিয়ে দ্বাদশী পর্যন্ত দর্শনার্থীরা দেখতে পারবে।
ঠাকুর বিসর্জন। আচ্ছা, আর কল্যাণী মানেই কিন্তু অ- অসংখ্য দর্শনার্থীদের একটা উত্তেজনা থাকে, তো এবছর প্রশাসন ব্যবস্থা কেমন কি রয়েছে?
দেখুন, আমাদের প্রশাসন, আমরা যখন থেকে আমাদের স্ট্রাকচার শুরু হয়, খুঁটি পুজো থেকে কমিটি এবং প্রশাসনের সঙ্গে একটা নিবিড় যোগসাযোগ থাকে, তারাও আসে, কমিটিও তাদের সঙ্গে আলোচনা করে কোথায় গাড়ি পার্কিং, কোন মোড় থেকে কীভাবে ঢুকলে ট্রেন থেকে যারা আসবে, বাই রুটে যারা আসবে তাদের কীভাবে প্রবেশ করানো, এন্ট্রি কীভাবে করবে, এক্সিট কীভাবে করবে, আমাদের সবসময় প্রতিনিয়ত আলোচনা চলে এবং তাদের সঙ্গে আলোচনা রেখেই আমাদের গেট বড় করা হয়েছে এবার এন্ট্রি গেট। তো আরও এক একবার দুবার এর মধ্যে বসা হবে, এই দিক দিয়ে কোনো অসুবিধা হবে না, মানুষ স্মুথলি দেখতে পাবে।
আচ্ছা, আমরা আরও একটা জিনিস যেটা গত তিন বছর ধরে দেখে আছি সেটা হচ্ছে কিন্তু আলোকসজ্জা। এই বছরও কি আলোকসজ্জা কিছু ইউনিক থাকছে?
একদম প্রতি বছর যেরকম আমাদের দেখুন মন ঠাকুরের যেরকম আমাদের সোনা সোনা এইবার অনেক বেশি থাকছে, আলোকসজ্জা প্রতিবার আমাদের মণ্ডপ অনুযায়ী আমাদের চেঞ্জ হয়, এবছরও আমাদের চমক থাকছে। হ্যাঁ, কোনো দিক দিয়ে আমাদের খামতি নেই, সব কিছুই আমাদের আগের থেকে ভালো হচ্ছে।
আলোটা কবে থেকে দেখা যাবে?
আলোটা আমাদের চলছে, ওরা আলোর কাজ করছে, আশা রাখছি দু তিন দিনের মধ্যে টেস্টিংটা হবে, আপনারা অবশ্যই উপস্থিত থাকলে টেস্টিংয়ের বিষয়টা তুলতে পারবেন।
আচ্ছা, আর দর্শকদের দর্শনার্থীদের উদ্দেশ্যে সর্বশেষ কি বার্তা থাকছে?
দর্শনার্থীদের আগেও বলেছি, আগাম আমন্ত্রণ রইল, শুভেচ্ছা রইল শারদীয়ার। আপনারা প্রতি বছর যেরকমভাবে আসেন দর্শন করতে, এবারও আসুন, স্মুথলি আপনারা এন্ট্রি এবং এক্সিট করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ।
এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে প্রচুর মেলা বসেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে, ঠাকুর ঢুকবে আজকে, তাই আমরা সবাই ওয়েট করছি। দেখতে পাচ্ছেন নাইট ভিউটা দেখিয়ে দিই কল্যাণী আইটিআই মোড়ে দু সাইডে কিন্তু এরকম দুটো হ্যালোজিন পুরো মারা আছে, এক একটাতে প্রায় বারো তেরোটা করে হ্যালোজিন মারা আছে, দেখেন দু সাইডে মেরেছে। আর রাত্রিবেলা কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের একটি আলাদাই প্রতিভা দেখা যাচ্ছে, যেহেতু লাইট মেরেছে না, একটি আলাদাই জেল্লা দিচ্ছে কিন্তু কল্যাণী আইটিআই মোড়। যাই হোক, ভিডিওর সাথে জুড়ে থাকুন, ঠাকুর ঢুকলেই আমরা ফুটেজটা তুলে দেবো আপনাদের সামনে।
কিন্তু প্রায় চলে এসছে মণ্ডপের একদম সামনাসামনি বলতে গেলেই চলে। দেখতে পাচ্ছেন প্রচুর ঢাকি কিন্তু এখানে ঢাক বানানো স্টার্ট করে দিয়েছে অলরেডি। ওই সামনেও কিন্তু প্রচুর ঢাকি আছে। দেখেন ঢাকে পড়লো কাঠি, পুজো কিন্তু জমজমাটি হতে চলেছে এই দু হাজার পঁচিশ সালে। দেখেন সমস্ত ঢাকিরা কিন্তু এইভাবে আস্তে আস্তে চলে আসছে। পেছনে শুধু ভিড় দেখেন, আরও ভিড় আছে ওই সাইডে, প্যান্ডেলের ওই সাইডে, সামনের সাইডে হচ্ছে। দেখেন সবাই কিন্তু রোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে সব ঢাকিরা। মা কিন্তু ঠিক ওই সামনে দিয়ে আসছে। সম্পূর্ণ মায়ের আগমন সম্পূর্ণটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখেন টোটো করেও কিন্তু ঢাকিরা সব যাচ্ছে মাকে আমন্ত্রণ করে নিয়ে আসতে। দেখেন মা যেহেতু আসছে, দেখেন চারি সাইডটা কিন্তু আলোকসজ্জায় কিন্তু সেজে উঠেছে, পুরো পুজো পুজো ভাবটা কিন্তু এখনই চলে এসছে। আমরাও বেরিয়ে পড়লাম কিন্তু মাকে আনতে, সোজা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এবার মাকে কিন্তু যেহেতু শুধু ঢাকিরাই কেন আনবে, আমরাও মায়ের ভক্ত, আমরাও মায়ের সন্তান, আমরাও কিন্তু মাকে আনতে যাচ্ছি। ঠিক পড়ে গেছে, মা আসছে, আর মাত্র কিছুক্ষণের কিন্তু অপেক্ষা রয়ে গেছে। এখানে কল্যাণী পৌরসভার সামনে কিন্তু এখানে অনেক কিন্তু মায়েরা আছে এবং মায়েদের সাথে কিন্তু সমস্ত ঢাকিরা আছে। মাকে কিন্তু এখানে কিন্তু বরণ করা হবে। এখানে কিন্তু মা বোনেরা দাঁড়িয়ে আছে, মাকে কিন্তু এখানে কিন্তু বরণ করা হবে। দেখতে পাচ্ছেন ঢাকে কিন্তু কাঠি পড়ে গেছে। পুজো কিন্তু দেখতে দেখতেই চলে আসলো, তাই না? কতদিন আগে কিন্তু একটা সুর ছিল যে পুজো আসছে আসছে, কিন্তু পুজো দেখতে দেখতেই চলে আসলো। আর হাতে গোনা মাত্র দু থেকে তিন দিনের অপেক্ষা কিন্তু মহালয়া, তার সামনের সপ্তাহতেই পুজো। এই আগমন জানানোর জন্য কিন্তু এখানে প্রচুর মায়েরা কিন্তু দেখতেই পাচ্ছেন বরণডালা নিয়ে কিন্তু প্রস্তুত। মা আসছে, আর কিছুক্ষণের অপেক্ষা রয়ে গেছে। মায়েরা কিন্তু এখানে উলুধ্বনি এবং শঙ্খ শঙ্খনাদ করছে। ঠিক সামনের মোড়টাতেই এসে কিন্তু মানে অর্থ চলে এসছে সামনের মোড় অব্দি। তাই মায়েরা এবং সকল বাজনাদারেরা কিন্তু সকলে দেখেন আস্তে আস্তে প্রস্তুত নিচ্ছে, একদম সামনের মোড়েই চলে এসেছে। তো চলুন পুরো একদম সমস্ত কিছু দেখিয়ে দেবো। দেখেন এখানে কিন্তু পিয়ানো স্টার্ট হয়ে গেছে, টোটোর উপরে এরকম মাইক দিয়ে কিন্তু রেডি। দেখেন সবাই হাঁটছে আস্তে আস্তে। দেখেন কত সুন্দর নৃত্য করছে।
মায়ের গাড়ি কিন্তু ইতিমধ্যে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে সবাই কিন্তু ঢাক ঢোল, তারপরে বরণডালা কিন্তু নিয়ে রেডি একদম। ওখানে কিন্তু হ্যালোজেন ট্যালোজেন সব মারা হয়েছে। ওই যে মায়ের গাড়ি ঢুকছে, ওই দেখেন মা, মা গো এত অপেক্ষা করালে গেল মা, তাড়াতাড়ি চলো, তোমার জন্য অনেক কেউ অপেক্ষা করছে। দেখো মাকে কি মিষ্টি না লাগছে, অপেক্ষার অবসান কিন্তু ফাইনালি ঘটলো দেখেন। এবং পেছনে মায়ের যে সন্তানরা আছে, সন্তানরাও কিন্তু যাচ্ছে, দেখেন এই দেখেন মায়ের সন্তানরাও কিন্তু যাচ্ছে পেছনের গাড়িটিতে, দেখেন। বাহ কি অপূর্বই না লাগছে দৃশ্যটি। দেখেন সবাই কিন্তু এবার আস্তে আস্তে হাঁটতে আরম্ভ করে দিয়েছে ইতিমধ্যে। সামনে যাচ্ছে কিন্তু মা, পেছনে যাচ্ছে মায়ের সন্তানরা। দেখেন কত ভিড়, দেখেন সব ঢাক আর ঢোলের শুধু শব্দ। দেখেন শুধু ভিড়টাকে দেখেন, ওই দেখেন মায়ের গাড়ি, দেখেন মাকে দেখেন শুধু, কি অপূর্বই না মায়ের মুখ। বাহ কি সুন্দরই না লাগছে মাকে। মাকে কিন্তু অপূর্ব লাগছে দেখতে। কত ভিড় দেখেন, পেছনে কিন্তু বরণ ডালা নিয়ে সকলেই এগোচ্ছে, আর পেছনেই আছে মায়েদের সন্তানরা।
সকলে যেন আনন্দে আত্মহারা হয়ে গেছে। দেখতে দেখতে কিরকম ভাবে একটি বছর কেটে গেল, মা চলে এসছে আবার নিজের জায়গায়। মা যাচ্ছেন বাপের বাড়ি। মাকে বাপের বাড়ি নিয়ে যাওয়ার জন্য দেখেন কতই না ভক্তগণ এসছে। দেখেন দেখেন শুধু একবার মাকে বাপের বাড়ি নিয়ে যাওয়ার জন্য কত ভক্তগণ এসছে। ফুল ছড়ানো হচ্ছে, দেখেন একবার, দেখেন কেমন ভাবে ফুল ছড়ানো হচ্ছে রাস্তায়। বাহ, একটি আলাদাই দৃশ্য, এই দৃশ্য কিন্তু দেখা যায় না চোখে। মাকে নিতে এসছে কিন্তু প্রচুর মায়ের ভক্ত। কত সুন্দর না নৃত্য করছে এরা। কত সুন্দর বাজনা বাজানো হচ্ছে একবার দেখেন। সামনে মা আছে, পেছনে কিন্তু লক্ষ্মী এবং গণেশ দুজনাই প্রস্তুত, এবং তার পেছনে কিন্তু কার্তিক সরস্বতী ওই দেখেন গাড়ি করে আসছে। দেখেন ফার্স্টে কিন্তু মা যাচ্ছে, তার পেছনে মায়ের সন্তানরাও কিন্তু একে একে এগোচ্ছে।
জয় জয়। মা এসছে বলে কথা, অন্ধকার কি চলে? দেখেন এখানে জেনারেটরের মাধ্যমে কিন্তু হ্যালোজিন মেরে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ মা সবটাতে আলোকিত কিন্তু পছন্দ করে। মা গো কি অপূর্বই না দেখতে তোমায় মা, মন প্রাণ যেন সব জুড়িয়ে গেল মা। মা কিন্তু প্রায় পূজা মণ্ডপের সামনে চলে এসেছে। দেখেন আইটিআই মোড়ের প্যান্ডেল, মায়ের মায়ের সিনেমা প্যাগোডা। আর দেখেন মা কিন্তু প্রায় চলে এসছে, সেই যে মা দেখা যাচ্ছে, সেই যে মা চলে এসছে। মাকে কিন্তু প্যান্ডেলের ঠিক পেছনের সাইড দিয়ে, অর্থাৎ এখান দিয়ে ডাইরেক্ট স্টেজে তুলে দেওয়া হবে। দেখেন প্রায় কিন্তু চলে এসছে বলাই চলে, মা একদম পূজা মণ্ডপের সামনে চলে এসছে। ওই যে মোড় ঘুরে গেছে, ওই যে মা আসছে। দেখেন এই পেছন সাইডের রাস্তাটা কিন্তু ঢোকানো হবে। দেখেন ভেতরের কাজ কত দূর এগোলো, সমস্ত কিছু দেখেন দেখিয়ে দিচ্ছে। দেখেন ভেতরে কিন্তু খুব সুন্দর ডেকোরেট করেছে এনারা, বেশ দারুণ লাগছে ভেতরে। এতদিন আপনারা কনফিউজারে ছিলেন, দেখেন ভেতরে কত সুন্দর ডেকোরেট করেছে এনারা। একবার শুধু দেখেন মায়ের ঠিক মুখের ওপরেই, অর্থাৎ মা থাকবে এই সাইডটায়, মায়ের ঠিক মুখমণ্ডলের ওপরেই দেখেন কতগুলো লাইটিং এর কাজ করা হয়েছে। ভেতর সাইডের কাজ কিছুটা এইরকম দেখতে পাচ্ছেন। দেখেন মা কিন্তু একদমই চলে এসেছে মায়ের নির্দিষ্ট স্থানে। দেখেন মা চলে আসলো দেখতে দেখতে, কত মানুষের ভিড় দেখেন একবার। এবার কিন্তু মাকে নামানো হবে। দেখেন গাড়ি কিন্তু এইভাবে রিভার্স গিয়ারে ভেতরের সাইডে ঢোকানো হচ্ছে আর কি, যেহেতু স্টেজে তুলবে, ঠিক আছে। ফার্স্টে তোলা হচ্ছে লক্ষ্মী এবং গণেশকে, তারপরে কিন্তু তোলা হবে মাকে। কত লোক দেখেন জড়ো জড়ো হয়েছে মাকে দর্শন করার জন্য। এবার কিন্তু যেহেতু কিছুদিন ধরে ভেতরে কিন্তু প্রবেশ নিষেধ ছিল, কিন্তু আমি দেখেন আপনাদেরকে ভেতরে ঢুকিয়ে সম্পূর্ণ ভিউটা দেখাচ্ছি। ঠিক এইরকম, ঠিক এইরকম ভেতরটা ডেকোরেট করা হয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু না। দেখেন ওপরে কিন্তু এরকম ঝাড়বাতি ঝাড়বাতিও লাগানো হয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু চারি সাইডের ভিতরে আর কি অংশগুলি, ঠিক আছে, খুব সুন্দর লাগছে কিন্তু। দেখেন চারি সাইডে এইসব জানলার ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখেন।
বেশ দারুণ লাগছে কিন্তু এরকম ছোট ছোট ঝাড়বাতি। দেখেন এখানে একটা ফুলের ডিজাইন করে ঝাড়বাতি দেওয়া আছে। দেখেন এতদিন আপনাদের মনে প্রশ্ন ছিল, কিন্তু আজকে সমস্ত কিছু I think আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। দেখেন বেশ দারুণ লাগছে, তাই না? দেখেন এই সাইডে কিন্তু বেশ দারুণ আইস আইসক্রিমের যে চামচগুলো হয়, চামচ দিয়ে কিন্তু সম্পূর্ণ ডেকোরেটটা করা হয়েছে। দেখেন, দেখেছেন সম্পূর্ণ আইসক্রিমের চামচ দিয়ে কিন্তু ডেকোরেট করা হয়েছে। তলা দিয়ে এরকম একটা লাইট মারা হয়েছে। এই সাইডেও দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর, দেখেন পাটকাঠি দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখেন পাটকাঠি, এগুলো কিন্তু সম্পূর্ণ পাটকাঠি, পাটকাঠি দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখেন ওপর সাইডটা কিন্তু বেশ দারুণ লাগছে, তাই না? দেখেন ওপর সাইডটা বেশ দারুণ লাগছে, কিন্তু ভিতরের অংশটি এতদিন সবার চোখে আড়াল ছিল, কিন্তু আজকে সবার চোখের সামনে নিশ্চয়ই পড়বে। দেখেন এই সাইডে কিন্তু ব্যারিকেড দেওয়া আছে এইভাবে, ঠিক আছে? অর্থাৎ একটি এক্সিট, একটি প্রবেশপথ। দেখেন বেশ দারুণ লাগছে। দেখেন ঠাকুর কিন্তু তোলা হচ্ছে, লক্ষ্মী গণেশ তোলা হচ্ছে ইতিমধ্যে। দেখেন এই সাইডে কিন্তু খুব সুন্দর সুন্দর ঝাড়বাতির কাজ করা হয়েছে। দেখেন বেশ দারুণ লাগছে, খুব সুন্দরই লাগছে, আলাদাই একটি অনুভূতি হচ্ছে, যেহেতু অনেকদিন আহ ভেতর সাইডে ঢোকা হয় না। দেখেন কত সুন্দর একটি না একটি করে চমক রেখে দেয় কিন্তু প্রত্যেকবার আইটিআই মোড়। এবারেও কিন্তু আলাদাই চমক দিয়েছে আইটিআই মোড়, বেশ দারুণ লাগছে। উপরে দেখেন বেশ সুন্দর সুন্দর কিছু ঝাড়বাতির ব্যবস্থা করা হয়েছে। কিন্তু অলরেডি উঠে পড়েছে লক্ষ্মী এবং গণেশ। এবার কিন্তু তোলা হবে মা দুর্গাকে। লাইট আছে অর্থে মায়ের মণ্ডপের সামনে যে লাইটগুলো আছে দেখেন, সেগুলো কিন্তু অনেকক্ষণ পর জ্বালিয়ে দিয়েছে। কত সুন্দর, কি অপূর্বই না লাগছে একবার শুধু দেখেন। দেখেন চার সাইডে মায়ানমার সিনমুন প্যাগোডার ভেতরে এত সুন্দর যে লাইট, এত সুন্দর আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে, সেটা কিন্তু একটি অপূর্ব ব্যাপার, তাই না? দেখেন কল্যাণী আইটিআই মোড় কিন্তু বারবার একটি করে চমক দেখিয়েই চলেছে। শুধু লাইটিংটা জাস্ট দেখেন একবার আপনারা। এতদিন আপনাদের মনে প্রশ্ন ছিল যে ভেতরে কেমন কাজ হচ্ছে, কিরকম কাজ হচ্ছে, যেহেতু বন্ধ ছিল গেট, তাই দেখেন কত সুন্দর আজকে সম্পূর্ণ ডিটেলস একদম জানিয়ে দেওয়া হচ্ছে। দেখেন আপনারা, দেখেন একবার জাস্ট দেখেন, জাস্ট বেশ দারুণ লাগছে কিন্তু। দেখেন খুব সুন্দর লাগছে। ওই যে মায়ের স্টেজ, মায়ের স্টেজের ঠিক সামনে কিন্তু এরকম একটি সুন্দর আলোকসজ্জা ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর লাগছে। দেখেন জাস্ট দেখেন একবার কত সুন্দরই না লাগছে, তাই না? এবার কিন্তু তোলা হচ্ছে মাকে। দেখেন ওই যে মাকে কিন্তু আহ বহু লোক মিলে কিন্তু একসাথে তুলছে আর কি। ফার্স্টে লক্ষ্মী এবং গণেশ নিজস্ব জায়গায় চলে গেছে, এবার আহ মাকে তোলা হচ্ছে। দেখেন কিভাবে তোলা হয় একবার জাস্ট দেখেন আপনারা।
মা কিন্তু প্রায় ওপরের দিকে উঠেই এসছে বলা চলে। সকল ভক্তরা কিন্তু মাকে ওপরের দিকে তুলছে মায়ের নিজস্ব স্থানে রাখার জন্য। ওই যে মা কিন্তু প্রায় উঠে গেছে নিজস্ব জায়গায়। দেখেন অনেক অপেক্ষার অবসান ঘটলো। দেখেন মা কিন্তু উঠে পড়লো। এখানে প্রচুর লোক। তো যাই হোক, আজকের ভিডিওটি এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। আমি নিশ্চয়ই আপনাদেরকে ঠাকুরের সম্পূর্ণ ডিটেলস তুলে ধরতে পেরেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, এই বছর কারা কারা কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে আসছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। তো চলো টাটা।